সারস পাখি, যার লম্বা ঠোঁট দেখে অনেকেই ঠোকরের ভয় পান, কিন্তু সেই পাখির সঙ্গেই এই যুবকের গড়ে উঠেছে এক মায়াবী বন্ধন। আরিফ খেতে বসলে পাশে দাঁড়িয়ে থাকে পাখিটি, বাইকে উঠলে তার সঙ্গেই উড়ে যায়, হাততালি দিলে সারস পাখিটিও ডানা জাপটে তা করার চেষ্টা করে। বাড়ি থেকে বের হলেই সারস পাখির চোখ যেন খুঁজে তার এই প্রিয় মানুষটিকে, একসঙ্গে খাবারও খায়। আর এই সম্পর্ক যেন রক্তের নয়, ভাষারও নয়, কিন্তু ঠিক যেন আত্মার কোনো বন্ধন। তাদের এই বন্ধুত্ব শুধু গ্রামবাসী নয়, মন কেড়েছে নেটিজেনদেরও। এই মন ছুঁয়ে যাওয়া গল্পের শুরু বছর খানেক আগে। উত্তরপ্রদেশের আমেঠি জেলার এক মাঠে আহত অবস্থায় পড়েছিল এই সারস পাখি। ডানায় ছিল না উড়ার শক্তি, ভাঙ্গা ছিল একটি পা। প্রথমে ভয় পেয়েছিলেন আরিফ।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
ভেবেছিলেন হয়তো পাখিটি তাকে আক্রমণ করতে পারে, কিন্তু ভয়কে জয় করে তিনি এগিয়ে গিয়েছিলেন। তাকে কোলে তুলে নিয়ে এসেছিলেন বাড়িতে। আরিফের বাড়িতে ছোটবেলা থেকেই ছাগল, হাঁসের চিকিৎসা হতো ঘরোয়া উপায়ে, আর সেই অভিজ্ঞতাই কাজে লাগান সারস পাখির উপর। কোনো হাসপাতাল নয়, কোনো প্রশিক্ষণও নয়, শুধু ভালোবাসা, যত্ন আর বিশ্বাসেই ১.৫ মাসের মধ্যে সেরে ওঠে পাখিটির পা। সে আবারও হেঁটে বেড়াতে শুরু করে, ডানা জাপটায় আনন্দে। পাখিটির সঙ্গে আরিফের সম্পর্ক যে কতটা গভীর তা বোঝা যায় প্রতিটি ছোট ছোট আচরণে। এমনকি আরিফ কোথাও যেতে হলে পাশের দরজা দিয়ে বের হতে হয়, কারণ সামনের দরজা দিয়ে গেলে পাখিটি তাকে দেখে ফেলে আর পিছু নেয়। এই অনন্য সম্পর্ক দেখতে ভিড় জমান গ্রামবাসী। শুধু গ্রামেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের ভিডিও। সারস পাখিরা সাধারণত বন্য পরিবেশে থাকতে পছন্দ করে, আবার অনেক সময় জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়। কিন্তু আরিফের পাখিটি আর ফিরে যায়নি জঙ্গলে। মানুষের সাথে পশু পাখির সম্পর্ক নতুন কিছু নয়, কিন্তু এমন আত্মার বন্ধন যেখানে ভাষা নেই, শুধু আছে অনুভব আর ভালোবাসা, যা সত্যি বিরল। কানিস ফাতেমা শিমু, RTV।